ঘুম ভালো ঘুম ভালো খাবার ভালো খাবার ভালো প্রস্রাব ভালো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়াল বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ড ডাক্তারদের বক্তব্য যে ক্যান্সার হলো নো আলসার ক্যান্সার কিডনি তেলাস নিয়ে এই চারটি রোগ নিয়ে আজকে সারা বিশ্বে চিকিৎসা যা কয়েক লক্ষ টাকা মাসের খরচ আবার রোগীটা যায় মারা এমন একজন মৃত্যুঞ্জয়ী রোগী আমরা আপনাদের সাথে পরিচয় করে দেব যিনি এক মাসের মধ্যে ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন টিউমার ভালো হয়েছে আর শারীরিক সব কন্ডিশন ভালো হয়েছে আপনার নাম আশরাফ আশরাফ সাহেব আশরাফ সাহেব পিতার নাম কি নিতন মন্ডল নিত জব্বার আলী মন্ডল আপনাদের মায়ের নাম লিতা আয়শা আয়শা খাতুন আপনার গ্রাম গ্রাম খড়াগঞ্জ খড়াগঞ্জ পোস্ট আবেশ লক্ষ্মে

সম্মানিত দেশবাসী বিশেষ করে আমরা অনেক সময় অপারেশন করলেও কাটা শুকাইতে গেছি এক মাসে সুস্থতা আসে না যেখানে এক মাসে ভিতরে সুস্থ বিশেষ করে আমি বলবো এ ধরনের প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে রোগী সাক্ষাৎকার পাবেন যদি ক্যান্সার গবেষক ডাক্তার এসান সারোয়ার আপনার ইউটিউব ফেসবুক গুগল ঠিকঠাক আপনার চার্জ করেন